রাধা রাধা। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত সৎসঙ্গে বসে প্রশ্ন করছে, আমরা একটুতেই মনকে ঠিক না রাখতে পেরে অনেক কিছু খারাপ কাজ করে ফেলি, সেসব খারাপ কাজ থেকে নিজেকে কিভাবে দূরে রাখব? তখন মহারাজজি বলছেন, এই শরীরের মধ্যে আছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। তাই আমরা যখন কোনো জিনিসকে দেখি তার প্রতি আমাদের লোভ হয়, আর সেই লোভের কারণেই আমাদের সেটাকে পাওয়ার ইচ্ছা জাগে, আর সেটাকে পাওয়ার আশায় আমরা অনেক কিছু একেবারে জঘন্য কাজও পর্যন্ত আমরা করে ফেলতে পারি, আমরা করে ফেলি। তাই নিজের মনকে ঠিক রাখতে গেলে একমাত্র উপায় হচ্ছে নাম জপ। তাই গুরুজি একটি উদাহরণ দিচ্ছে, যেমন তান্ত্রিক হয় না, সেরকমই একজন ভূত সিদ্ধ করেছে, মানে ভূতকে বশে করেছে, ভূতকে যা বলে সে তাই করে। সেরকম ভূতকে সে কাজ দেয়, রোজ কাজ দেয়। একদিন কাজ দিতে পারেনি, সেই ভূতটা বলছে আমাকে যদি না কাজ দিতে পারো, আমাকে কাজ দিতেই হবে, আমাকে যদি না কাজ দিতে পারো আমি তোমাকেই মেরে ফেলবো। তখন সে কী করেছে, সে তো দেখতে পাচ্ছে যে আমি ভূতকে সিদ্ধ করেছি আর ভূতই আমাকে মেরে ফেলবে বলছে। তখন সে কী করেছে, সেই গুরুদেবের কাছে, তার নিজের গুরুদেবের কাছে গেছে, গিয়ে গুরুদেবকে জিজ্ঞাসা করেছে, গুরুদেব আমি এরকম ভূত সিদ্ধ করেছি, তো সেই ভূতই আমাকে, তাকে কাজ দিতে পারছি না বলে সে আমাকে মেরে ফেলবে বলছে। তখন তার গুরুদেব বলছে, এক কাজ করো, একটা বাঁশ পুঁতে দাও, বাঁশ পুঁতে দিয়ে ওপরে একটা বেঁধে দাও আর নিচে একটা গিঁট বেঁধে দাও, বলো ভূতটাকে কাজ দাও যে যতক্ষণ না আমি কাজ দেবো ততক্ষণ তুমি ওই বাঁশটার ওপরে উঠবে আর নিচে নামবে, ওপরে উঠবে আর নিচে নামবে, এই করতে থাকবে। তাই মহারাজজি বলছেন, মনকে কখনো ফাঁকা রাখতে নেই। মনকে ফাঁকা রাখলেই অন্য অন্য নিত্য নতুন চিন্তা করবে, মন সেই চিন্তাকে ফাঁসাবে, ফাঁসিয়ে খারাপ কাজ করে ফেলবে। তাই সবসময় নাম জপ যদি করতে পারি আমরা, নাম জপ যদি করতে পারি, সেই নামে যদি আমরা ডুবে থাকতে পারি, তাহলে মন ফাঁকাই থাকছে না, তাহলে আর কী হবে? মন যদি সবসময় নামে ডুবে থাকে তাহলে আমাদের দ্বারায় আর খারাপ কাজই হবে না, খারাপ কোনো কিছুই হবে না। তাই মহারাজজি বলছেন, সবসময় নাম জপ করো, নাম জপ করো, যার যায় যে নামে পছন্দ সেই নামই জপ করো, কিন্তু মনকে সবসময় ফাঁকা রেখো না, সবসময় নাম জপ করো। মন ফাঁকা থাকলেই খারাপ কাজ হয়ে যাবে, খারাপ ক্রিয়া হয়ে যাবে। তখন একটা খারাপের জন্য আরও অন্য খারাপ হয়ে যাবে। যেরকম মিথ্যা কথা, একটা মিথ্যা কথা বললে সেই মিথ্যাটাকে ঢাকা দিতে গেলে অনেক মিথ্যা কথা বলতে হয়, সেরকমই মনকে ঠিক রাখতে গেলে নাম জপ করতে হবে। নাম জপের দ্বারাই মনকে ঠিক রাখা যায়। তাই আজ এই পর্যন্ত। রাধা রাধা।